পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদে পাকিস্তানের ক্রিকেটারদের থেকে হাত মেলায়নি ভারত। নিহতদের পরিবারের সাথে সংহতি প্রকাশ করে নিজেদের অবস্থানে অনড় ছিলেন বলে জানিয়েছেন অধিনায়ক সুরিয়াকুমার ইয়াদভ। এদিকে এমন পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না পাকিস্তান, যা হতাশ করেছে পাকিস্তানের হেড কোচ মাইক টেসনকে।
ভদ্রলোকের খেলা হিসেবে অন্য যে কোনো খেলার চেয়ে আলাদা হয়ে আছে ক্রিকেট, কিন্তু কোনো কোনো সময় পরিস্থিতি, প্রেক্ষাপট কিংবা উত্তেজনার কারণে ছাড়িয়ে যায় মাত্রা। মাঠে যাই হোক, খেলা শেষে দুই দলের সৌজন্য অভ্যর্থনায় প্রকাশ পায় স্পোর্টসম্যানশিপ। তবে এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে ভিন্ন এক অভিজ্ঞতার সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। পেহেলগামে সন্ত্রাসী হামলা এবং এর জেরে অপারেশন সিঁদুরের কারণে দুই দেশের রাজনৈতিক সংকটে যুক্ত হয় নতুন মাত্রা, যে উত্তাপ ছড়িয়ে পড়ে খেলার মাঠেও। টসের পর পাকিস্তান অধিনায়ক সালমান আগার সাথে হাত না মিলিয়ে ফিরে আসেন সূর্যা কুমার যাদব। কেবল টস নয়, ম্যাচ জেতার পরও কোনো ধরনের সৌজন্যতা দেখায়নি ভারতীয় ক্রিকেটাররা। দলকে জয়ের বন্দরে পৌঁছে দেওয়ার পর সূর্যা কুমার ও শিবম দুবে নিজেদের শুভেচ্ছা জানিয়ে আম্পায়ারদের সাথে হাত মিলিয়ে সোজা পথ ধরেন ড্রেসিং রুমের। পাকিস্তানি ক্রিকেটাররা অপেক্ষা করলেও নীরবে তা উপেক্ষা করে ভারতীয় দল। এমনকি প্রতিপক্ষের কোনো ক্রিকেটার যাতে ড্রেসিং রুমে না আসতে পারে সেজন্য বন্ধ করে দেওয়া হয় দরজা। এমন আচরণের প্রতিবাদ ও ভারতীয় সঞ্চালকের জেরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা। প্রতিপক্ষের এমন কাণ্ডে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে হতাশা প্রকাশ করেন Pakistan coach Mike Hesson.
Oh, look, obviously we were uh,
Match শেষে হাত মেলানোর জন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম, তবে প্রতিপক্ষ তা এড়িয়ে যাওয়ায় হতাশ হয়েছি। হাত মেলানোর জন্য আমরা এগিয়ে গিয়েছিলাম, কিন্তু তারা ড্রেসিং রুমে চলে যাচ্ছিল। এভাবে খেলা শেষ হওয়াটা হতাশাজনক ব্যাপার।
so that was a disappointing way.
এদিকে নিজেদের এই অবস্থান পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদ হিসেবে ব্যাখ্যা দিয়েছেন ভারতের অধিনায়ক সূর্যা কুমার যাদব।
Uh, we, we actually stand with all the victims uh, of uh, Pahalgam terror attack, and we stand with their families also, express our solidarity.
আমি মনে করি জীবনের কিছু বিষয় খেলোয়াড়সুলভ মানসিকতার চেয়েও বড়। আমরা পেহেলগামে সন্ত্রাসী হামলায় সকল ভুক্তভোগীদের পাশে আছি, তাদের পরিবারের সাথে সংহতি প্রকাশ করছি।
Also, uh, as I said at P C, that we, uh, we dedicate this win uh, to our brave uh, armed forces who took part in Operation Sindoor.
এই জয় আমরা উৎসর্গ করছি আমাদের বীর সেনাদের, যারা অপারেশন সিঁদুরে অংশ নিয়েছিলেন।
পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বেঁধে যায়। সেই সময় পাকিস্তানের সাথে না খেলার কথা জানায় বিসিসিআই। পরবর্তীতে বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে রাজি হলেও দুই দেশের কূটনৈতিক সম্পর্কের বরফ এখনও গলেনি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।
Kai Aluminium, the better is now the best.